আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার পর থেকে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠেছে। মূলত ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে ফিজকে স্কোয়াড থেকে বাদ দেয় কলকাতা নাইট রাইডার্স। তবে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, টাইগার পেসারকে বাদ দেওয়ার এই সিদ্ধান্ত আলোচনার মাধ্যমে নেওয়া হয়নি। এমনকি আইপিএলের গভর্নিং কাউন্সিলের সঙ্গেও এই বিষয়ে নাকি কোনো আলোচনাই হয়নি। ভারতের এই গণমাধ্যমটি জেনেছে, মুস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে ক্রিকেট বোর্ডের একদম শীর্ষ পর্যায় থেকে। আইপিএলের সঙ্গে সংশ্লিষ্ট বিসিসিআইয়ের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, আমরা মিডিয়ার মাধ্যমে মুস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত জেনেছি। এটা নিয়ে কোনো আলোচনা হয়নি, আমাদের তরফ থেকে কোনো পরামর্শও নেওয়া হয়নি। ফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্তে বোর্ড সভা ডাকা হয়েছিল কিনা কিংবা আইপিএলের গভর্নিং কাউন্সিলকে বিষয়টি জানানো হয়েছিল কিনা, এসব বিষয়ে গণমাধ্যমটির করা প্রশ্নে কোনো সাড়া দেননি বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এর আগে তিনি গণমাধ্যমকে জানিয়েছিলেন ফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার বিষয়টি। সাইকিয়া বলেন, সাম্প্রতিক ঘটনার কারণে বিসিসিআই কেকেআর ফ্র্যাঞ্চাইজিকে তাদের দলে থাকা বাংলাদেশের খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। তারা যদি খেলোয়াড় বদলাতে চায়, বিসিসিআই সেই অনুমতিও দেবে। মুস্তাফিজকে বাদ দেওয়ার পর নড়েচড়ে বসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নিরাপত্তার শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নেয় বিসিবি। সাথে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে অন্য কোথাও আয়োজনের জন্য চিঠি দিয়ে আইসিসিকে আনুষ্ঠানিক অনুরোধও জানিয়েছে বিসিবি। এবারের আইপিএল নিলামে মুস্তাফিজকে চেন্নাই সুপার কিংস ও দিল্লি ক্যাপিটালসের সঙ্গে কাড়াকাড়ি করে নেয় কলকাতা নাইট রাইডার্স। নয় কোটি বিশ লাখ রুপি দামে বিক্রি হন এই বাঁহাতি পেসার। আইপিএলে মুস্তাফিজই সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া বাংলাদেশি ক্রিকেটার। শুধু তাই নয়, বিসিসিআইয়ের অনুরোধেই মুস্তাফিজকে আইপিএল খেলার এনওসি দিয়েছিল বিসিবি। তবে ফিজকে আইপিএল থেকে বাদ দেয়ায় কঠোর অবস্থান নিয়েছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট বোর্ড পড়েছে বেকায়দায়। বাংলাদেশ দল ভারতে বিশ্বকাপ খেলতে না গেলে তাদের গুনতে হবে কোটি কোটি টাকার লোকসান। Ishtiaq Mahin, Cricfrenzy.